আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি কাজ ক একা ৬ দিনে এবং খ একা ১২ দিনে শেষ করলে ক ও খ একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এই টাইপের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই করা সম্ভব। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখে নেওয়া যাক। তো এখানে ডাকে একটা বিষয় লক্ষণীয়, যে সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য করব তা হলো দুইজন ব্যক্তি নির্দিষ্ট সময়ে পৃথকভাবে কাজটি করতে পারে, এরকম সময় দেওয়া থাকবে। তারা দুইজন একত্রে ওই কাজটি কতদিনে করতে পারবে? যদি এই ধরনের অঙ্কগুলো আসে তাহলে এই ধরনের অঙ্কগুলো করার শর্টকাট টেকনিকটি হলো, এখানে দুইজন ব্যক্তির এককভাবে কাজ করার যে সময় দেওয়া থাকবে সেই সময় দুইটা আমরা গুণ করব। তাহলে এখানে দেওয়া আছে ক একা ৬ দিনে, তাহলে এখানে ৬ নিব, আর খ একা ১২ দিনে, এই ১২ গুণ করব। এই দুইটি সংখ্যার গুণফলকে এই সংখ্যা দ্বয়েরই যোগফল দিয়ে ভাগ করব। তাহলে ৬ যোগ ১২ এই সংখ্যা দিয়ে যোগফল দিয়ে ভাগ করব। এখানে ক্যালকুলেশন করে যা উত্তর পাব তাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখানে ৬ আর ১২ গুণ করলে হয় ৬ 12 ৭২, ১২ আর ৬ যোগ করলে হয় ১৮। তা ১৮ দিয়ে ৭২কে ভাগ করলে যায় ৪ বার, ৪ আর ৭২। তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল ক নং সঠিক উত্তর ৪ দিনে। তো চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে ২০ মিনিটে এবং ৩০ মিনিটে পূর্ণ হতে পারে। নল দুটি একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? তা পূর্বের মতোই এখানে দুইটা সময় উল্লেখ করা আছে। এককভাবে একটা নল ২০ মিনিটে পূর্ণ করবে, আরেকটা নল ৩০ মিনিটে পূর্ণ করবে। তাহলে পূর্বের মতোই আমরা এই ২০ আর ৩০ গুণ করব এবং এই ২০ আর ৩০ এর যোগফল দিয়ে উক্ত গুণফলকে ভাগ করব।
তো এখানে 20 আর 30 গুণ করলে হয় 600, 30 আর 20 যোগ করলে হয় 50। এই 50 দিয়ে আমরা এখন 600কে ভাগ করব। তাহলে 50 দ্বারা 600কে ভাগ করলে যাবে 12 বার। তা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল খ নং সঠিক উত্তর 12 মিনিটে। আশা করি এই টাইপের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিভাবে করা যায় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।